সবাইকে। হঠাৎ করে দেখো Live এ আসলাম। গুড ইভিনিং নয় অবশ্য, সাড়ে নটা বেজে গেছে, অনেকটা রাত হয়েছে। হঠাৎ করে ইচ্ছে ইচ্ছে হলো চলে এসেছি Live এ। তো কেউ নেই, কারণ আমার এখনো অতটা মানে চ্যানেলটা সেইভাবে কিছুই দাঁড়ায়নি, ওই জন্য কেউ নেই।
ও মা, একটা হাঁড়ি কড়াই দাও।
ওকে বলো যা নিয়ে যেতে যেতে, আমি এখন লাইভ করছি। কেউ কি আছো?
তুমি শুভ তুমি শুভ হায়া হায়া
কেউ যদি লাইভটা দেখতে পাও প্লিজ একটু কমেন্ট করো। মাম্পি দাস হাই, কেমন আছো?
তো হাঁড়ি কড়াই খুন্তি আছে।
আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যাঁ এই তো শোনা যাচ্ছে। তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো বলো তো, মানে কোথায় থাকো?
One, two, three, four. One, two, three. One, two, three, four.
ভালো আছি গো।
Table. Five, six, seven, two, ten. Five, six,
Jaipur, Jaipur থেকে লাইভটা দেখছো?
five, five, six, seven, two, three.
আমি ফার্স্ট ইউটিউবে লাইভ আসলাম, তাও প্রথম যে দেখছে সে তাও আবার জয়পুর থেকে।
Eight, two,
ভাই ভালো আছে। তুমি কি আমাদের চেনো? মানে ইউটিউব ভিডিও ছাড়া কি এমনি মানে চেনো, ব্যক্তিগতভাবে পার্সোনালি চেনো? আমি এটাই জিজ্ঞেস করছি, আমি তো বুঝতে পারছি না কে।
two,
ভালো আছে। আমার ভীষণ ভালো লাগছে জানো, আমি ইউটিউবে ভিডিও করি। ও আচ্ছা আচ্ছা, আমি ইউটিউবে ভিডিও করি, তো সেভাবে ভিডিও পোস্ট করতে পারি না, তো মাঝে তো পারিনি। তো চাই যে আমার চ্যানেলটা একটু গ্রো করুক, আমিও তোমাদের সাথে গল্প করি, অনেকের সাথে চেনা পরিচিত হোক। তো লাইভে আসলে তো সেইভাবে আমার মানে মানে ভিউজ হয় না বা সাবস্ক্রাইবার নেই, তো তো সেই জন্য একটু খারাপ লাগে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করে দিও। Thank you,
জুতো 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 জুতো।
thank you. কি বাবা, জুতো? তাই তো। তোমার কি কোনো চ্যানেল আছে? মানে তুমি কি কোনো ভিডিও করো? Thank you. আসলে কি বলো তো, এখনকার যা পরিস্থিতি ইউটিউবে, যারা বড় ইউটিউবার হয়ে গেছে তাদের ফ্যামিলির দিক থেকে যদি কেউ চ্যানেলটা খোলে না, তো তাদের অটোমেটিক তারা ভালো ভিডিও দিক বা না দিক তাদের কিন্তু চ্যানেলটা গ্রো করে যায়। আর আমাদের মতো যারা, যাদের কোনো মানে কোনো রিলেটিভ ইউটিউবার নয় বা কোনো চেনা মুখ নেই, তাদের কিন্তু যতই আমরা ভালো ভিডিও দিই, যতই আমরা ভালো খেটে খুটে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমাদের চ্যানেলে কিন্তু কোনো ভিউজ আসে না। এটাতে একটু খারাপ লাগে।
চলে চলেছে চলে চলেছে।
তো দিদিভাই আজকেকার মতো টাটা। আর আমার ভীষণ ভালো লাগলো। হ্যাঁ গো, আমি ভিডিও দেওয়ার রোজ চেষ্টা করি। আসলে কি বলতো, আমার ছোট্ট বাচ্চা আছে তো, আর বাড়িতে কেউ নেই আমার হাজব্যান্ড ছাড়া, তো একটু প্রবলেম হয়ে যায়। ক্যামেরা ধরারও কেউ নেই, যা করতে হয় নিজেকে করতে হয়। ওই স্ট্যান্ড ফোন মানে ক্যামেরা স্ট্যান্ডে যা করতে হয়, ওই সেলফি স্ট্যান্ড বলো আর যাই বলো, তো একা হাতে ভিডিও করতে হয়, তো একটু মাঝে মাঝে প্রবলেম হয়ে যায়। আজকেই দেখো আমি ভাবিনি Live করবো, এমনি বসেছিলাম, দেখলাম একটু Live করি, তো তোমার মতো দিদিভাইয়ের সাথে একটা আলাপ হয়ে গেল, কথাও বলছি, খুব ভালো লাগলো আমার। আর ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমার খুব ভালো লাগবে। আর তোমার কথাটা আমার মনে থাকবে যে thank you. আর তোমাকে আমার মনে থাকবে যে আমি জীবন ইউটিউবে ফার্স্ট Live করেছি আর তুমি আমাকে ফার্স্ট কমেন্ট করেছিলে। তো দিদিভাই আজকের মতো টাটা, খুব ভালো লাগলো তোমার সাথে গল্প করে। আসলে সাড়ে নটা বাজে তো, আমার মেয়েকে এবার খাওয়াতে হবে। তো টাটা, আবার তোমার সাথে একদিন গল্প হবে, আবার কোনো সময় যদি Live এ আসি তোমার সাথে অবশ্যই গল্প হবে। তো চলো, আর এই বোনটার পাশে থেকো। আজকের মতো টাটা।